আসসালামু আলাইকুম everyone, welcome back to our channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা চলে এসেছি তোফা এক্সক্লুসিভ থেকে আপনাদের জন্য সুন্দর কিছু কমফোর্টেবল কালেকশন নিয়ে। প্রথমে দেখিয়ে দেবো এই কালেকশনগুলো যেগুলো নতুন চলে এসেছে একদম। তো ভাইয়া দেখিয়ে দিই, এটা কিন্তু ফুল কটনের মধ্যে প্রিন্ট করা থাকছে,
এটাকে বলে আড়ং কটন।
আড়ং কটন।
আড়ং কটন
আড়ং কটনের মধ্যে খুব সুন্দর করে হ্যান্ড প্রিন্ট করা আছে এবং কাজগুলো ফিনিশিং কিন্তু খুব ভালো।
গলার মধ্যে এখানে কাজ করা হবে, এমব্রয়ডারি কাজ করা, নিচের প্যানেলও কাজ করা হবে,
গলায় কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে, নিচের প্যানেলও কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে এবং কাজের ফিনিশিং কিন্তু অত্যন্ত ভালো।
হান্ড্রেড পার্সেন্ট সুতি।
হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে থাকছে এবং সালোয়ারেও কিন্তু খুব সুন্দর করে প্রিন্টটা করা আছে।
আর এটা হবে সালোয়ার, আর এটা হবে ওড়না,
দুপাট্টাটাও থাকবে খুব লং এর মধ্যে কটনের, এই যে দেখুন ফুল ম্যাচিং করে কটনের ওয়ার্ক করা আছে।
বিশাল বড়,
এই যে
হান্ড্রেড পার্সেন্ট রংকুশ কালার গ্যারান্টি থাকবে। আর এটার মধ্যে আর এটার মধ্যে কালার থাকবে আটটা কালার,
হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি দিচ্ছে ভাইয়ারা। কালার থাকছে আটটার। প্রাইস পড়ছে কত ভাইয়া এটার?
মাত্র আটশো পঞ্চাশ। এটা একদম অফার প্রাইস।
আটশো পঞ্চাশ টাকা, একদম অফার প্রাইসে।
এটা বারোশো পঞ্চাশ প্রাইস ছিল, আটশো পঞ্চাশ এখন।
আড়ং বুটিক্সে এত সুন্দর ফিনিশিং দিয়ে মাত্র আটশো পঞ্চাশে।
এটার সাইজ হবে আমাদের কাছে দুইটা, চল্লিশ চৌচল্লিশ সাইজের হবে, চুয়াল্লিশ সাইজের।
চল্লিশ আর চুয়াল্লিশ সাইজ হবে। ওকে, এটার মধ্যে ব্লু আছে, গ্রেপ কালার আছে একটা, দেন আছে স্কাই কালার, দেন আছে অরেঞ্জের মধ্যে mustard colour, দেন হচ্ছে ব্ল্যাক paste আর হচ্ছে ল্যাভেন্ডার।
Blue colour, mustard colour, black colour, paste, lavender.
এই আটটা কালার কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকায়।
পঞ্চাশ টাকায় একদম হোলসেল প্রাইসে অফার প্রাইস এটা।
ওকে, একদম হোলসেল প্রাইস। যা নিতে চাচ্ছেন দ্রুত কন্ট্যাক্ট করতে হবে ভাইয়াদের সাথে, স্ক্রিনশট দিয়ে।
আর এগুলোর এগুলোর ছবি চাইলে আমাদের পেজ আছে, আমার ভিডিওর সাথে পেজ দেখা দেবো, পেজের মধ্যে এগুলো ছবি পাওয়া যাবে।
হ্যাঁ, আর যারা ছবি দেখতে চাচ্ছেন ভাইয়াদের কিন্তু আলাদা একটা পেজ আছে। ওকে, এটা হচ্ছে আরেকটা নতুন কালেকশন, এটা কিন্তু খুবই সুন্দর করে কাজ করা আছে।
এগুলো ডিজিটাল প্রিন্টের মধ্যে কাজ করা থাকবে,
এই দেখুন এখানে কিন্তু খুব সুন্দর পমপম স্টাইলে কাজ করা আছে, সাইডেও কিন্তু সেম কাজটা থাকছে এবং প্যানেলে কিন্তু অর্গ্যানজার একটা কাজ আছে। এই যে সুতির মধ্যে থাকছে, ফুল cotton, এবং সাথে সালোয়ার থাকছে কটনের মধ্যে, নিচে কিন্তু সেম কাজটা পেয়ে যাচ্ছেন।
সুতি, hundred percent full cotton. আর এটা হবে অন্যটা সুতি, ডিজিটাল প্রিন্টের মধ্যে সুতি, হান্ড্রেড পার্সেন্ট সুতি।
অর্গ্যানজার সরি ওনাটা থাকছে পুরো সুতির মধ্যে। এই দেখুন খুব সুন্দর করে কাজ করা আছে, দেখুন কত বড় হিউজ বড় নামাজি ওড়না, এবং সাইড থেকে কিন্তু গোটাপাতির কাজ করা আছে। এই যে দেখুন কালার হবে দুইটা, একটা হচ্ছে পিঙ্কের মধ্যে আর হচ্ছে ব্ল্যাকের মধ্যে।
কালার হবে দুইটা, একটা ব্ল্যাক কালার আর একটা মিষ্টি কালার।
এই যে প্রাইস থাকছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকছে মাত্র বারোশো পঞ্চাশ পঞ্চাশ টাকা।
আর এটা বডি সাইজ কত পড়ছে?
সাইজ হবে আপনার দুইটা, চল্লিশ চৌচল্লিশ, দুইটা সাইজ হবে,
চল্লিশ আর চুয়াল্লিশ হবে বডি সাইজ, দুইটা সাইজ হবে। ওকে, নেক্সট চলে যাচ্ছে আরেকটা কালেকশনে, এটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এটা কিন্তু খুবই সুন্দর, সিকোয়েন্সের মধ্যে শেডের কাজ করা। এই দেখুন সিকোয়েন্সের কাজ আছে, দেন হ্যান্ড ওয়ার্ক আছে কিছু, আবার মাঝখানে শেডের কাজও আছে, নিচে আবার লেস ওয়ার্ক করা আছে, হাতায় কিন্তু সেম প্রিন্টটা থাকছে, ফ্রন্ট সাইড ব্যাক সাইডে কিন্তু সেম প্রিন্ট থাকছে, সাথে কটনের সালোয়ার থাকছে, সরি বাটারফ্লাই সালোয়ার থাকছে এবং নিচে কি সুন্দর করে কাজ করা আছে, এবং সাথে কিন্তু খুব বড় একটা কটনের ওড়না পেয়ে যাচ্ছেন সেম প্রিন্টের মধ্যেই।
লেস করা থাকবে, সেম হবে। এটা হবে সালোয়ার, এটা হবে বাটারফ্লাই নামার জন্য,
দেখুন ওড়নাটা দেখাচ্ছি আমি, কত বড়ই দেখুন, হিউজ বড়, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছে রংকশ গ্যারান্টি।
হান্ড্রেড পার্সেন্ট রং কালার গ্যারান্টি থাকবে।
এটার প্রাইস থাকছে মাত্র আটশো টাকা।
মাত্র আটশো টাকা, এত সুন্দর, ওয়াও।
সাইজ হবে দুইটা,
যারা নিতে যাচ্ছে সাইজ হবে দুইটা, চুয়াল্লিশ।
এটা রেড কালার, ব্লু কালার, এটা হবে পেস্ট কালার, মাত্র আটশো।
এটা হচ্ছে রেড কালার, এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, মাত্র আটশো টাকায়, ওয়াও। দেন নেক্সট দেখিয়ে দিচ্ছি এই কালার, এই ডিজাইনটা।
এগুলো হলো Indian chicken curry
এটা হচ্ছে ইন্ডিয়ান চিকেন কারি কাজের মধ্যে আছে, two piece, okay, all over কাজ করা আছে।
two piece, full all over কাজ করা থাকবে ফুল বডিতে।
দেখুন খুব সুন্দর করে কিন্তু কাটওয়ার্ক আছে এবং ভিতরে কিন্তু ইনার সেট করা আছে। এই দেখুন খুবই সুন্দর সিকোয়েন্সের কাজ আছে, সাথে লেস ওয়ার্ক করা আছে। আর এটার ব্যাক সাইডে কিন্তু সেম থাকছে ভাইয়া, ব্যাক সাইডে প্লেন থাকছে।
এটা হবে সালোয়ার, না ব্যাক সাইড হবে প্লেন।
সালোয়ারটা থাকছে প্যান কাটটা এবং নিচে লেস ওয়ার্ক করা আছে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা কালার থাকবে পাঁচটা কালার থাকবে।
এই যে ব্যাক সাইডটা
আর প্রাইস অফার প্রাইস, আগে ছিল বারোশো পঞ্চাশ, এখন হলো নয়শো পঞ্চাশ,
বারোশো পঞ্চাশ থেকে সোজা নয়শো পঞ্চাশ, ফ্ল্যাট সেল চলতেছে।
নয়শো পঞ্চাশ।
যারা নিতে যাচ্ছেন দ্রুত কন্ট্যাক্ট করতে হবে। পিঙ্কের মধ্যে আছে, দেন এটা হচ্ছে মিষ্টি কালার, দেন এটা হচ্ছে স্কাই কালার, আর এটা হচ্ছে একটা পেস্ট কালার।
কালার হবে মিষ্টি কালার,
ওকে, মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
যারা নিতে চাচ্ছেন ভিডিও স্ক্রিনের নাম্বারে দ্রুত কন্ট্যাক্ট করতে হবে। ওকে, নেক্সট চলে যাচ্ছি এই একটা কালেকশনে। হুম, এটা স্কাই কালারটা দেখিয়ে দিচ্ছি। দেখুন ফুল বডিতে কত সুন্দর করে আছে, সাইডে কিন্তু খুব সুন্দর লেস ওয়ার্ক করা আছে, ইনার কিন্তু সেট করা আছে, এই যে দেখুন।
খুবই সুন্দর একটা ডিজাইন, ফুল বডি গর্জিয়াস কাজ করা, ইনার সেট করা আছে,
আর গলায় কিন্তু খুব সুন্দর করে পার্ল ডিটেইলিং থাকছে। আর ব্যাক সাইডে কি সেম থাকছে, প্লেন, ব্যাক সাইড প্লেন থাকছে।
ব্যাক সাইড থাকবে প্লেন।
আচ্ছা, সালোয়ারে কিন্তু খুব সুন্দর ম্যাচিং করে কাজ করা আছে। আর এটা প্রায় প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটার প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ।
মাত্র নয়শো পঞ্চাশে এত সুন্দর কালেকশন, রেগুলার অফিস ভার্সিটিতে পরার জন্য বেস্ট কালেকশন। সিভিট কালারের মধ্যে থাকছে, দেন অরেঞ্জ কালারের মধ্যে থাকছে, পিঙ্ক কালার থাকছে, আর একটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে।
কালার থাকবে।
যারা এই সুন্দর কালেকশনগুলো নিতে যাচ্ছেন চলে আসবেন তোফা এক্সক্লুসিভ, যেটা হচ্ছে গ্রিন স্বর্ণিকা শপিং মলের level four shop number eight. আর অথবা অনলাইনের জন্য ভিডিও স্ক্রিনের নাম্বার যোগাযোগ করবেন। আর এটা হচ্ছে ভাইদের পেজ, আপনারা চাইলে এই পেজে কন্ট্যাক্ট করতে পারেন।